হবিগঞ্জের বাহুবলে নিজ বাড়িতে বিশাল সংবর্ধনায় সিক্ত হন হামজা চৌধুরী। এ সময় তিনি সবাইকে সালাম নিবেদন করেন। পরে হামজা সিলেটি ভাষায় বলেন, আমার খুব ভালো লাগছে, আপনারা সবাই আসছেন আমারে দেখবার লাগি। পরে বাংলাদেশ জিন্দাবাদ বলে তার বক্তব্য শেষ করেন। এর আগে সকালে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামার পর তার মা, স্ত্রী এবং সন্তানদের নিয়ে হবিগঞ্জের উদ্দেশ্যে সড়কপথে যাত্রা করে বিকেলে পৌঁছেছেন গ্রামের বাড়িতে। সেখানে পৌঁছে স্বজন ও ভক্তদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হয়েছেন হামজা চৌধুরী। সোমবার 17 মার্চ বিকেল 3:30টায় হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামে পৌঁছালে হাজার হাজার জনতা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। হামজার আগমনকে ঘিরে তার বাড়ি সাজানো হয়েছে বর্ণিল সাজে। বাড়ির প্রবেশপথ সহ পথে পথে তোরণ নির্মাণ করা হয়েছে। আলোকসজ্জা করা হয়েছে পুরো বাড়িতে। বাড়ির পাশে খালি জায়গায় ছোট একটা মঞ্চ তৈরি করা হয়েছে। সেখানে ছোট্ট পরিসরে তিনি আগত অতিথিদের সাথে কুশল বিনিময় করবেন বলেও জানা যায়। হামজা চৌধুরীর চাচা দেওয়ান মাসুদ জানান, 2014 সালে সর্বশেষ দেশে এসেছিলেন হামজা। 2022 সালে হামজার বিয়ে হয়। এরপর আর তার দেশে আসা হয়নি। তাদের আগমন ঘিরে আমাদের পুরো জেলা জুড়ে মানুষের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। হামজা চৌধুরীর বাবা দেওয়ান গুলাম মুর্শেদ বলেন, অনেকেই সংবর্ধনার আয়োজন করতে চেয়েছিলেন, কিন্তু আমি বারণ করেছি। রমজান মাসে অনেক লম্বা সফর করেছে পুরো পরিবার। তারপর আমি নিজে বাড়িতে ইফতারের ছোট্ট আয়োজন করেছি। যেহেতু দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এসেছেন, তাই সবার সম্মানে এই আয়োজন। আজ রাত বাড়িতে থাকার পর আগামীকাল সবাই মিলে ঢাকায় চলে যাব।